এতটাই আসলে হৃদয়হীন এতটাই স্বার্থপর যে তিনি মায়ের এমন বিপদ মুহূর্তে মানে মায়ের শেষ সময়ে বা এমন একটা সংকটাপন্ন সময়ে তিনি এসে সব কিছু ভাবনা বাদ দিয়ে তিনি মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না সেসব সমালোচনা ঠেকাতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ব্যাপক চেষ্টা করছে যেমন মানব জমিন পত্রিকায় দেখছি খবর মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান তারেক মানে মা চিকিৎসাধীন আছেন ঢাকার বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে যেখানে সারা দেশ থেকে বিএনপি নেতাকর্মীরা ছুটে আসছেন কিন্তু তারেক রহমান ছুটে যাচ্ছেন লন্ডনের ক্লিনিকে এবং সেটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা শিরোনাম যখন অপরিবর্তিত মানে এখনো অত্যন্ত শঙ্কাজনক অবস্থায় তিনি চিকিৎসাধীন আছেন এভার হাসপাতালে তখন খালেদা জিয়াকে নিয়ে ঠিক কি হচ্ছে মানে তার পুত্র একমাত্র সন্তান তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না এই নিয়ে হতাশা আলোচনা বিস্ময় যেমন কাটছে না তেমনি বিএনপি তার লন্ডনে থাকা পরিবার এবং সরকারের তরফে নানা রকম মন্তব্যে নানা রকম কৌতূহল তৈরি হচ্ছে কারণ খালেদা জিয়াকে বিদেশে নিলে খালেদা জিয়ার ভালো চিকিৎসা হবে খালেদা জিয়াকে বিদেশ নেওয়া প্রয়োজন এরকম একটা আওয়াজের মধ্যে খালেদা জিয়ার বিদেশ যাত্রা প্রসঙ্গেও আহ রোববার থেকে কথা শনিবার থেকে কথা শুরু হয়েছে বলা হচ্ছে যে খালেদা জিয়ার পরিবার তারেক রহমান এবং জুবায়দা রহমান আহ তারা নাকি লন্ডনে বসে চীন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বাংলাদেশ সব দেশের ডাক্তারদের মিলিয়ে কিভাবে চিকিৎসা দিতে হবে এবার কেয়ার হাসপাতালে সেই বিষয়টির পূর্ণাঙ্গ সার্বক্ষণিক নজরদারি করছেন এবং ডাক্তার রহমানের তত্ত্বাবধানে এই দেশে দেশে বিভিন্ন ডাক্তারদের মাধ্যমে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম পরিচালিত হচ্ছে খালেদা জিয়াকে কি বিদেশ নেওয়া হবে তারেক রহমানের যে নিজস্ব কর্মী বাহিনী আছে বিএনপির ভেতরে তার একজন তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন তিনি এই ফেসবুক পোস্ট দিয়ে শনিবার জানিয়েছেন যে পরিবার বিদেশ যাত্রারও ব্যবস্থা রাখছে এবং তার জন্য একটা এয়ার অ্যাম্বুলেন্স অত্যাধুনিক যন্ত্রপাতি সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স আহ কাতার সরকারের কাছ থেকে চাওয়া হয়েছে এবং মানে আলোচনা শুরু হয়েছে কাতারের আমিরের সঙ্গে যে কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স আনানো যায় কিনা যার মা যার যা দিয়ে খালেদা জিয়া লন্ডন পৌঁছাতে পারবেন তারেক রহমান মানে খালেদা জিয়ার পুত্র মানে ঠিক কি বাধায় কোন বাধায় যেটা তিনি বলেছেন যে তার পক্ষে ব্যাখ্যা করে বলা নাকি বাস্তবতার কারণে সম্ভব নয় মানে এমনই এক অলৌকিক বাধা তাকে বেঁধে রেখেছে তার রোগসজ্জায় থাকা মার কাছ থেকে এত হাজার মাইল দূরে যখন আর হাসিনা সরকার ক্ষমতায় নাই শেখ হাসিনা ক্ষমতায় ক্ষমতায় নাই আছে ইউনুস সরকার এই অবস্থায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে আসলে ক্রমাগত একটা আহ হতাশা তৈরি হচ্ছে মানে তারা এটা এখন পরিষ্কার বুঝতে পারছেন যে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এই এলেন তারেক রহমান ওই এলেন তারেক রহমান বলে আহ তাদের ঊর্ধ্বতন নেতারা যতই বুঝ দিক না কেন এই যে তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে এই যে তারেক রহমানের বাসা প্রস্তুত হচ্ছে এ মাসেই আসবেন আগামী মাসেই আসবেন খুব শিগগিরই আসবেন এ আসা যে আর কখনো আসা হবে না একরকম সেটা বুঝতে পারছেন বিএনপির নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এভার কেয়ার হাসপাতালের সামনে তাদের নেত্রীর জন্য দোয়া করতে জড়ো হচ্ছেন এবং এই ক্ষোভ এই হতাশা তাদের ভেতরে বাড়ছে যে খালেদা জিয়া চলে গেলে বা খালেদা জিয়া যখন আসলে নির্জীব নিষ্প্রাণ তখন যার দায়িত্ব নেওয়ার কথা মায়ের এবং দলের এবং দেশের তিনি কেন এত দূরে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা ঢাকতে তারেক রহমানের টিম ওই যে মাহাদি আমিনের কথা বললাম যে যিনি ঘোষণা দিয়েছেন যে আহ জুবায়দা রহমান এবং তারেক রহমান মিলে পুরো চিকিৎসার বিষয়টি দেখভাল করছে তিনি কিংবা তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ খালেদা অত্যন্ত ঘনিষ্ঠ খালেদা জিয়ার চিকিৎসা সার্বক্ষণিক ভাবে যিনি দেখেন ডাক্তার এজেড এম জাহিদ হাসান তিনিও যখন সংবাদ মাধ্যমের সামনে ব্রিফিং দিতে আসছেন তিনিও বলছেন যে এই চিকিৎসা আসলে চলছে চীন যুক্তরাষ্ট্র লন্ডন সব মিলিয়ে এবং সেই মানে চিকিৎসার বিষয়টিও সার্বক্ষণিক ভাবে ছেলে ছেলে বউ দেখছেন কিন্তু বিস্ময়কর মানে একটা অলৌকিক বাধা না হয় তারেক রহমানকে ঠেকিয়ে রেখেছে বাংলাদেশে আসার থেকে কিন্তু আহ শাশুড়ির সঙ্গে সতেরো বছর পর দেশে ফিরেছিলেন ডাক্তার জুবাইদা রহমান দু হাজার পঁচিশের মে মাসে এবং সে সময় যখন তিনি ফেরেন তখন সংবাদ মাধ্যমগুলো সেটার শিরোনাম করেছিলেন যে এতদিন শেখ হাসিনা সাবেক নৌবাহিনী প্রধানের মেয়ে জিয়ার আমলে তার বাবা নৌবাহিনী প্রধান ছিলেন তার বাবা এরশাদ আমলের মন্ত্রী ছিলেন এবং সেই জুবায়দা রহমান কোন বাধায় এমন একটা পারিবারিক সংকটময় মুহূর্তে যিনি নাকি চিকিৎসক যিনি নাকি সব সমন্বয় করছেন বলে বিএনপির তারেক রহমান পক্ষ এখন দাবি করছে তিনি কেন শাশুড়ির পাশে এসে দাঁড়াচ্ছেন না সেটাও একটা প্রশ্ন বটে বিএনপি আজকে একটা জরুরি সংবাদ সম্মেলন ডাকলো নয়াপল্টন কার্যালয়ে রুহুল কবির রিজবির নেতৃত্বে এবং সেই কার্যালয়ে ওই সংবাদ সম্মেলন ডাকার পরে আবার একটা কৌতূহলের সৃষ্টি হলো যে একটা সারপ্রাইজ একটা বিষয় আসছে কিনা তারেক রহমান প্লেনে উঠছেন কিনা কিন্তু আহ রুহুল কবির আহমেদ আবারও সেই সংবাদ সম্মেলনেও নিশ্চিত করলেন যে তারেক রহমান দলের সঙ্গে আলোচনায় উপযুক্ত সময় হলেই নাকি দেশে ফিরবেন তার মানে তার মা এতটা সংকটাপন্ন অবস্থায় আছেন কিন্তু সেটাকে যথেষ্ট উপযুক্ত সময় বলে পুত্র তারেক রহমান মনে করছেন না এখন পুত্র তারেক রহমান কাতারের সঙ্গে আলাপের চেষ্টা করছেন যে তার মাকে যদি লন্ডন নিয়ে যাওয়া যায় এবং আলাপটা হচ্ছে যেই লন্ডন ক্লিনিকে গিয়ে তার খালেদা জিয়া জানুয়ারি মাসে বেশ সুস্থ বোধ করেছিলেন সেখানেই তাকে চিকিৎসা করতে নিয়ে যাওয়ার কথা তারা ভাবছেন এবং মানব পত্রিকা মানে পত্র চেষ্টা করছে যে তারেক রহমানের যে সমালোচনা হচ্ছে যে তিনি কি এতটাই আসলে হৃদয়হীন এতটাই স্বার্থপর যে তিনি মায়ের এমন বিপদ মুহূর্তে মানে মায়ের শেষ সময়ে বা এমন একটা সংকটাপন্ন সময়ে তিনি এসে সব কিছু ভাবনা বাদ দিয়ে তিনি মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না সেসব সমালোচনা ঠেকাতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ব্যাপক চেষ্টা করছে যেমন মানবজমিন জমিন পত্রিকায় দেখছি খবর মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান তারেক মানে মা চিকিৎসাধীন আছেন ঢাকার বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে যেখানে সারা দেশ থেকে বিএনপি নেতা ছুটে আসছেন কিন্তু তারেক রহমান ছুটে যাচ্ছেন লন্ডনের ক্লিনিকে এবং সেটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে তো মানব লিখছে যে ঢাকা থেকে যখন জানানো হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর শরীরে নানা সমস্যা দেখা দিয়েছে পরিস্থিতি নিয়ে চিকিৎসক দল উদ্বিগ্ন এই সংবাদ পেয়ে লন্ডন ক্লিনিকে ছুটে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সঙ্গে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান মানে জাইমার রহমান কিন্তু প্রাপ্ত বয়স্ক মানে এরা কেন নাতি এবং ছেলের বউ কেন দেশে আসতে পারছেন না এ প্রশ্ন তো করতেই হয় এবং তারেক রহমান লন্ডন ক্লিনিকে বেগম জিয়ার শারীরিক অবস্থা ব্রিফ করেন চিকিৎসককে সেখান থেকে যুক্ত করা হয় ঢাকার এবার হাসপাতালের চিকিৎসকদের আলোচনা করে ঠিক করা হয় চিকিৎসা কৌশল এই চিকিৎসা প্রয়োগের পর বেগম জিয়ার শারীরিক অবস্থার আর অবনতি হয়নি অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে আহ এবং মানব জমিন লিখছে সূত্রের দাবি আপাতত বেগম জিয়ার চিকিৎসাকেই বেশি গুরুত্ব দিচ্ছে পরিবার তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই বিদেশে নেওয়ার বিষয়ে বিবেচনা করা হবে তবে পরিষ্কার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাক্তারদের সঙ্গে কথা বলে এবং চিকিৎসকেরাও জানিয়েছেন শনিবারই যে খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা তাতে তাকে বিদেশে নেওয়া খুবই সম্ভব না তিনি এরকম মানে অবস্থায় যাবেন কিনা যে অবস্থায় তাকে বিদেশে নিয়ে যাওয়া যাবে সেটাও বলা যায় না তার মানে একটা মুখ রক্ষার চেষ্টা চলছে মানে তারেক রহমান চাইছেন মানে খালেদা জিয়া কিন্তু একটা টানাটানি হচ্ছে খুব দুর্ভাগ্যজনক শুনতে সুন্দর না লাগলেও বিষয়টা এমনই যেহেতু তারেক রহমান তার পরিস্থিতি বিবেচনা করে বাংলাদেশে আসবেন না সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এই ঝুঁকিতে তিনি নিতে পারছেন না সে কারণে এখন খালেদা নিয়ে একটা তার মা খালেদা জিয়াকে নিয়ে একটা টানাটানি শুরু হয়েছে মানে তিনি যে অবস্থায় আছেন শারীরিক ভাবে তাতে তার পক্ষে এমনকি কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করেও লন্ডনের এই দূরত্বের পথ মানে এই নয় দশ ঘন্টার ফ্লাইট পাড়ি দেওয়া সম্ভব কিনা সেটা যখন একটা বড় প্রশ্ন তখন তারেক রহমান এবং তারেক রহমানের বাহিনী এমন একটা প্রচারের চেষ্টা চালাচ্ছেন যে তারেক রহমান লন্ডনে চিকিৎসার সব প্রস্তুত করছেন তারাই সব দেখভাল করছেন আর খালেদা জিয়াকে মানে সময় হলেই বিদেশ নিয়ে যাওয়া হবে তারেক রহমানের সিদ্ধান্তটা কি দেখেন মানুষ এই প্রশ্ন তুলছেন মানে স্বাভাবিকভাবে এই